কবিতা পাঠ করেছেন কবি সমর কুমার দাস। আসলে সত্যিকার অর্থে আজকে তিন ফেব্রুয়ারি, এই এটি ভাষার মাস। আজ হতে অনেক বছর আগে অর্থাৎ উনিশশো বাহান্ন সালে একুশ ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে এই বাঙালি দামাল ছেলেরা রাজপথ রঞ্জিত করেছিলেন রক্ত দিয়ে। তাদের একমাত্র পাওয়া চাওয়া আমাদের মাতৃভাষা বাংলাকে। সত্যি আমার এইখানে যেমন গর্ববোধ করি যে আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি রক্তের বিনিময়ে, কিন্তু রক্তে দিয়ে কেনা এই ভাষার প্রতি আমাদের মর্যাদা নেই। আমরা জানি না উচ্চারণ, আমরা জানি না সঠিক বানান, আমরা বাংলাকে ফেলে পরশ্রী কাতরতা অর্থাৎ অন্য ভাষায় কথা বলতে এবং অন্য ভাষায় সঙ্গীত শুনতে এবং গাইতে বেশি ভালোবাসি। এটা অত্যন্ত কষ্টসাধ্য। এই পরশ্রী কাতরতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কবি মাইকেল মধুসূদন দত্ত মাতৃভাষা ত্যাগ করে বিদেশি ভাষায় পাণ্ডিত্য অর্জন করতে গিয়েও কিন্তু সেখানে তিনি সমর্থ হননি এবং তিনি সুনাম অর্জন করতে পারেননি, খ্যাতি অর্জন করতে পারেননি। এটি তাকে দিয়েই আমাদের জীবন উপলব্ধি করতে হবে যে বাংলা মায়ের ভাষা, মাতৃভাষা, এ ভাষার সুর, এ ভাষার সঙ্গীত, এ ভাষার তাল, এ ভাষার লয়, এ ভাষার প্রেম, এ ভাষার পাওয়া এবং চাওয়া এবং ভালো করতে বলতে পারা বলতে পারা পৃথিবী আর কোনো ভাষা দিয়ে সম্ভব নয়। এবং সত্যিকার অর্থে বাংলা ভাষার যত সুর, তাল, লয়, ছন্দ, এটি অন্য ভাষায় এত চমৎকারভাবে হয় না, নেইও বটে। তাই সে কারণেই আমি এই আজকের এই মাতৃভাষা কবিতা পাঠ করার জন্য স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা এই স্বমহিমায় উদ্ভাসিত হব, নিজ ভাষাকে লালন করব, ধারণ করব, পালন করব। যারা এই ভাষায় প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানিয়ে এবারে কবিতা পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমার বন্ধুবর এবং অত্র প্রদীপ্ত সাহিত্য কেশর রাজশাহীর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জামিলুর রহমান সিন্দুরী আসছেন তার স্বরচিত কবিতা নিয়ে।
ওপারে যাবো না,
এখানে থাকলে অসুবিধা নেই।
চশমাটা চশমাটা দাও। আসসালাম, ইয়ে আছে লাইন লাইন আসেনি তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অভিভাবকদের প্রত্যাশা। আমি মোহাম্মদ জামিলুর রহমান সিন্দুরী। পড়ালেখা শিখে জ্ঞানী হওয়া চাই, জ্ঞানীদের কদর আছে তাই। চলার পথে কথনকালে বিদ্যা শিক্ষা শিখবে ভালে, বিদ্যা সদা সাথে, শিখতে থাকো জানতে থাকো দিবানিশি রাতে। কোরআন পড়ো, হাদিস পড়ো, গবেষণা করো, পড়বে যত জানবে তত, জ্ঞানী হবে আরও। জ্ঞান ছাড়া এ জগতে নাই যে কোথাও ঠাঁই, সবার মুখে সুর উঠেছে জ্ঞানী হওয়া চাই। অঙ্ক করো, বাংলা পড়ো, ইংরেজি পড়া শেখো, শেখার এখন বয়স তোমাদের, একটু ভেবে দেখো। নোংরা কাজে স্মার্টফোন হেরফের না করো, উজ্জ্বল তোমাদের জীবন সুফল বেয়ে আনো। এই আমাদের প্রত্যাশা, একটুখানি মানো। আসসালামু আলাইকুম।